প্রশাসনিক বৃন্দ সকলকে কবুল মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, আমাদের সকলের তামান্না দেশকে কবুল করে নেন। শবে বরাতের ইবাদত বন্দেগী সকলের ইবাদতকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আজকের এই প্রেস ক্লাবের অনুষ্ঠানকে কবুল করে নেন। আয়োজক সহযোগী ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, যারা কাজ করেছেন সকলকে কবুল করে নেন।
কোনে পাবো? এই কামে আছি আমি।
ইয়া আল্লাহ, বিশেষ করে প্রেস ক্লাবের সমস্ত সদস্যদেরকে কবুল করে নেন। অতিথিবৃন্দ, ইয়া আল্লাহ, রাজনৈতিক বৃন্দ, অরাজনৈতিক ব্যবসায়ী, ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া মাওলা কারীম, ইয়া আল্লাহ, সকলকে কবুল করে নেন। আল্লাহ, যে সমস্ত ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, সম্মানিত অতিথিবৃন্দ, ইয়া আল্লাহ, প্রশাসনিক বৃন্দ, সকলকে কবুল মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, আমাদের সকলের তামান্না দেশ আরহামার রাহিমিন, যে সমস্ত সাংবাদিকরা খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি।
বলার কিছুই নাই, আমি হোস্ট, গেস্ট না। হ্যাঁ, এখানে গেস্ট হচ্ছে আমাদের অতিথি, আমাদের সরকারি কর্মকর্তারা আসছেন। অনেকদিন আসলে পর প্রেস ক্লাবে আসতে পেরে খুশি হয়েছে। আশা রাখি আগামীতে আপনারা সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, স্নেহ শ্রদ্ধার সঙ্গে প্রেস ক্লাবের যে আদর্শিক মর্মটা, সেই জায়গা থেকে ঈশ্বরদী জনগণকে সঠিক তথ্য, সঠিক সহযোগিতা যেন বস্তুনিষ্ঠ আপনাদের দ্বারা ঈশ্বরদী মানুষ খবর জানতে পারে, সঠিক তথ্য জানতে পারে, যে তথ্য থেকে প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দরা উপকৃত হতে পারে, এই প্রত্যাশা রেখে আপনাদের এই সার্বিক এই আজকের অ্যারেঞ্জমেন্টের সফলতা কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো আজকের এই ইফতার মাহফিল, ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, ঈশ্বরদী উপজেলার ইউএনও মহোদয় সহ বিভিন্ন পর্যায়ের সাংবাদিকবৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সদ্য কারামুক্ত ফাঁসির কাছ থেকে ফিরে জাকারিয়া পিন্টু সহ অসংখ্য নেতৃবৃন্দ, প্রেস ক্লাবের সভাপতি ফাঁসির আসামি ছিলেন, অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সময় যেহেতু একদম কম, সেজন্য সবার নাম জানা থাকা সত্ত্বেও আমি বলতে পারছি না, এই জন্য আমাকে ক্ষমা করবেন। আমি পাবনা প্রেস ক্লাব ইফতার বাড়িতে ছিলাম, বহু কষ্ট করে ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছি। যাই হোক, তার সময় মতো একটু আগে আসতে, কালকে আমার হাইকোর্টে আমি প্রধান অতিথি ছিলাম, সেখানে আমার একই অবস্থা যানজটের কারণে। যাই হোক, আমি আর ওদিকে যেতে চাই না। আজকে ঈশ্বরদী প্রেস ক্লাবের ইফতার খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সমাপ্ত হবে বলে আমি বিশ্বাস করি। এখানে যারা এসেছেন তাদের জন্য আমরা সবাই দোয়া করবো, আমরা যেন যারা রোজা রেখেছি আগামী যে কটি রোজা আছে আমরা রাখতে পারি এবং আগামী বছরের জন্য আমরা রমজানুল মুবারকের রোজা রাখতে পারি। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন। আর আজকে থেকে আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দেন পাঁচ ওয়াক্তের নামাজ যেন আমরা আদায়।